বাড়ির মহিলারা অনেকেই মাথা ঘোরা, শরীর দুর্বল লাগা, খিদে না থাকা এই ধরনের সমস্যায় ভোগেন। বিশেষ করে 35-40 বছর বয়স থেকে এই রকম সমস্যা বেশি দেখা যায়। আবার মায়েদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়, কারণ তারা খাওয়া দাওয়া কম করে এবং সবুজ শাকসবজি কম খায়। পুরুষদের ক্ষেত্রেও এই ধরনের সমস্যা দেখা যেতে পারে। আর এর কারণ? হ্যাঁ, ঠিকই ধরেছেন, রক্তাল্পতা বা অ্যানিমিয়া। তাই আমার আজকের ভিডিও ফেরাস অর্থাৎ আয়রন গ্রুপের প্রধান হোমিওপ্যাথিক মেডিসিন ফেরাম মেটালিকাম বা ফেরাম মেট নিয়ে। শরীরে যে কোনো ধরনের অ্যানিমিয়ার প্রধান ওষুধ এই ফেরাম মেটালিকাম। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। রক্তাল্পতা বা অ্যানিমিয়ার জন্য শরীরে যে সমস্ত লক্ষণ প্রকাশ পায় তার প্রায় পুরোটাই এই ফেরাম মেটালিকাম হোমিওপ্যাথিক ওষুধটা কভার করতে পারে। আর এই রক্তাল্পতার জন্য শরীরের বিভিন্ন অঙ্গে যেহেতু বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, তাই ফেরাম মেটালিকাম একটা পলিক্রেস্ট মেডিসিন। আর অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের মতো এক্ষেত্রেও প্রথমেই বলে নেব এর ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলো সম্পর্কে। প্রথম ক্যারেক্টারিস্টিক সিমটমস, শরীরের সমস্ত মিউকাস মেমব্রেন যেমন জিভ, চোখের নিচের অংশ এবং গায়ের চামড়া ফ্যাকাশে হয়ে যায়, লালচে ঠোঁট সাদাটে হয়ে ওঠে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে রক্ত কম থাকার জন্য শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে ওঠে, একটুতেই হাঁপিয়ে যায়, প্রচণ্ড ক্লান্ত লাগে, মানসিকভাবে খিটখিটে হয়ে ওঠে, হতাশ হয়ে পড়ে, সামান্যতম শব্দ সহ্য করতে পারে না। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের বিভিন্ন জায়গা যেমন নাক, মুখ, মহিলাদের ইউটেরাস থেকে প্রচুর রক্তপাত হয়, রক্তপাত অনেক বেশি বেশি করে হতে থাকে। মহিলাদের ইউটেরাস থেকে রক্তপাত বিশেষ করে দেখা যায় মহিলাদের মাসিক বন্ধ হয়ে যাওয়ার সময়, আর এই কারণেই অ্যানিমিয়ার সমস্যা হয়। পরের ক্যারেক্টারিস্টিক, হাত পায়ের তালু হয় ঠান্ডা। পরের ক্যারেক্টারিস্টিক, খিদে একেবারেই থাকে না। আবার অনেক সময় দেখা যায় খিদে থাকে খুব বেশি, শরীরের সমস্ত মাসেলগুলো টান টান ভাবটা থাকে না, মাসেলগুলো যেন লুজ হয়ে থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণাগুলো শুয়ে বসে থাকলে এবং খুব জোরে জোরে চলাফেরা করলে বৃদ্ধি পায়, আর ব্যথা যন্ত্রণাগুলো কম থাকে আস্তে আস্তে চলাফেরা করলে। এবার বলবো ফেরাম মেটালিকামের কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা, অর্থাৎ যেখানে ফেরাম মেটালিকাম বেশি উপযুক্ত। প্রথম, গ্যাস অম্বল ও পেটের সমস্যা।
খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে বমি করে, যতটা খায় ততটাই বমি করে তুলে দেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার, এত বমি করার পরেও আবার খেতে বসে এবং পেট ভর্তি করে খাবার খায়। পেট ভার হয়ে থাকে, পেট জ্বালা করে, খাবার ঠিকমতো হজম হয় না, কারণ খাবার খাওয়ার পরেই পাতলা পায়খানা হয়, আর পায়খানার মধ্যে থাকে অপাচ্য খাদ্যবস্তু। আবার অনেক সময় পায়খানা বেগ আসে কিন্তু পায়খানা হতে চায় না। এর সঙ্গে যদি অ্যানিমিয়ার অন্যান্য লক্ষণগুলো পাওয়া যায় তাহলে খেতে হবে অ্যাকিউট ক্ষেত্রে ফেরাম মেট 30 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আর যদি এরকম বারবার হতে থাকে তাহলে খেতে হবে ফেরাম মেট 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। 2 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এরপর কাশি, শুকনো কাশি হয়, কাশির সঙ্গে অনেক সময় থাকে রক্তের ছিটে, বুকে চাপ বোধ হয়, আর শুয়ে পড়লে কাশি কমে যায়। এর সঙ্গে শরীর দুর্বল বোধ হওয়া, হাত পায়ের তালু ঠান্ডা হওয়া, এই ধরনের লক্ষণ থাকলে খেতে হবে ferrum metallicum 30 4টি থেকে 6টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর মহিলাদের মাসিকের সমস্যা। মহিলাদের মাসিকের যে কোনো রকমের সমস্যার খুবই উপযোগী মেডিসিন এই ফেরাম মেটালিকাম। মাসিক অনেক এগিয়ে আসা, মাসিক অনেক দিন ধরে চলা, মাসিকের সময় খুব বেশি রক্তপাত হওয়া। মাসিক একবার শুরু হলো, 2-4 দিন হলো, তারপর 2-4 দিন রক্তপাত বন্ধ, আবার রক্তপাত শুরু হয়ে গেল। মহিলাদের শরীর খুব বেশি দুর্বল হয়ে পড়ে, বাচ্চার দাঁত টাটিয়ে থাকে। এর সঙ্গে হাত পায়ের তালু ঠান্ডা হয়ে থাকা, মাথা ঘোরা, চোখ মুখ ফ্যাকাশে হয়ে থাকা, এই ধরনের লক্ষণ থাকলে খেতে হবে ferrum metallicum 30 14টা ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। 2 মাস ছাড়া রিপিট করতে হতে পারে। বাতের ব্যথা, বাম দিকের কাঁধের ব্যথার অত্যন্ত কার্যকরী মেডিসিন এই ফেরাম মেটালিকাম। এছাড়া শরীরের যে কোনো জয়েন্টের ব্যথা যদি আস্তে আস্তে চলাফেরা করলে ও গরম সেঁক দিলে কমে এবং জোরে জোরে চলাফেরা করলে, রেস্টে থাকলে যদি বৃদ্ধি পায়, ঠান্ডায় যদি বৃদ্ধি পায়, সঙ্গে শরীরে যদি খুব বেশি দুর্বলতা থাকে, চোখ মুখ যদি ফ্যাকাশে হয়ে থাকে, হাত পায়ের তালু যদি হয় ঠান্ডা, তাহলে খেতে হবে ferrum metallicum 30 বা 200 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। 2 সপ্তাহ বা 4 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এছাড়া শরীরের যে কোনো সমস্যার সঙ্গে যদি অ্যানিমিয়ার লক্ষণ দেখতে পাওয়া যায় তাহলেই খাওয়া যেতে পারে এই ফেরাম মেটালিকাম ওষুধটা। আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।